সাভারের আশুলিয়ায় আমের ক্যারেটে লুকিয়ে রাখা ১৩ লাখ টাকার ফেন্সিডিল উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ৪। এ সময় শান্ত আহমেদ ২৩ নামের এক মাদক কারবারিকে আটক করা হয়েছে। গত রোববার ২৩শে জুন দুপুরে সিপিসি ২ র‍্যাব ৪-এর company commander lieutenant Rakib Mahmud Khan এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গতকাল শনিবার দুপুরে আশুলিয়ার বাইপাইল এলাকায় অভিযান চালিয়ে ফেন্সিডিল উদ্ধার ও মাদক কারবারিকে আটক করা হয়। আটক শান্ত আহমেদ কুষ্টিয়া জেলার বাসিন্দা। র‍্যাব জানায়, শনিবার সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় র‍্যাব ৪ ও র‍্যাব ১২-র যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় আমের ক্যারেটে লুকানো অবস্থায় ৩৯২ পিস ফেন্সিডিলের বোতল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ফেন্সিডিলের বর্তমান বাজার মূল্য প্রায় ১৩ লাখ টাকা। সিপিসি ২ র‍্যাব ৪-এর company commander lieutenant Rakib Mahmud Khan আজকের প্রতিদিনকে বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক শান্ত ঢাকা জেলার savar, ধামরাই, Ashulia সহ নিকটবর্তী এলাকায় মাদক সরবরাহ ও বিক্রি করে আসছিল বলে স্বীকার করেছেন। আটককৃতের বিরুদ্ধে আইনানুগত কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র‍্যাবের এই কর্মকর্তা।